সম্পত্তি বেচে দেবে কি কালীঘাটের ৭৫খানা প্লট বিক্রি করে দেবে? মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিলে ওনাকে DA দিতেই হবে। যদি একান্ত না পারে সুতরাং নবান্ন বেচবে কি ওনার ভাইপোর এসকেলেটার বেচবে, আদার্স যা সম্পত্তি আছে। শোনা যাচ্ছে শ্রীরামপুরে একটা বিশাল বড় প্রমোটিং করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গঙ্গার তীরে, সেসব বিক্রি করে দেবার দরকার নেই। যে টাকাটা কোষাগারে পড়ে আছে।
দীর্ঘদিন ধরে দেখলাম যে না, এভাবে চলতে পারে না, শুনানির পর শুনানি, একটার পর একটা শুনানির ডেট পিছিয়ে যাচ্ছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে মামলায় অংশগ্রহণ করেছি মামলাকারী হিসেবে। আমরা আশাবাদী।
সরকার জনগণের পয়সা খরচ করে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টেও সেই একই কথা বিচারপতিরা বলেছেন যে 2009 রোপা অনুযায়ী তো দিতে হবে আপনাদের, সেখানে AICPI অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী কর্মচারীদের বলেছিল যে ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না ডিএর জন্যে, তিনি এখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মানে তার পক্ষে উকিল বলছে যে মেউ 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 করে বলছে যে এত টাকা দিতে পারবো না, কোমর ভেঙে যাবে, যেটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ সরকার, কেন্দ্রীয় সরকারের থেকে রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা পেয়ে গেছে আজ থেকে 15 বছর আগে চতুর্দশ অর্থ কমিশন মারফত। বোর্ড কর্পোরেশন পঞ্চায়েতে 60% টাকা পেয়েছে, তো সেই টাকাগুলো কোথায় গেল? সরকারি কর্মচারীদের না দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে সরকারের এখান থেকে কাটমানি পাবে না। যেমন এই যে কোনো কর্মসূচি হোক, এই পুজোর অনুদান আর যাই হোক, সেখানে মুখ্যমন্ত্রীর তহবিলে মানে তার ব্যক্তিগত তহবিলে 75% টাকা চলে যায়।
রাজ্য সরকারের কাছে এই মুহূর্তে 11 লক্ষ কোটি টাকা শুধুমাত্র আছে DA মাইনে বাবদ টাকা। এছাড়া সরকারের আরেকটা যে মিসলেনিয়াস ফান্ড থাকে সেই ফান্ডে আছে 10 লক্ষ কোটি টাকা। রাজ্য সরকারের কাছে 21 লক্ষ কোটি টাকা আছে। সুতরাং DA না দেওয়ার কোনো কারণ নেই, সরকারের সৎ ইচ্ছা নেই, তাই আমরা DA পাচ্ছি না।
উনি গাজোয়ারি করে তার আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে উনি তো শিক্ষিত নন, উনি ভুয়ো একটা ডক্টরেট ডিগ্রি দিয়ে জীবন শুরু করেছিলেন। তারপরে এখন আবার ইদানিং কিছু পেটোয়া লোক দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় সেন্ট জেভিয়ার্সের ডক্টরেট ডিগ্রি জোগাড় করেছে। আসলে তো ভুয়ো ডক্টরেট। এবং যারা অশিক্ষিত লোক তারা শিক্ষিত লোকেদের হিংসে করে, যে যারা নিজেদের যোগ্যতায় মেধায় চাকরি পায় অশিক্ষিত লোকেরা তাদের দেখতে পারে না। তো রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে সেই ধরনের একজন অশিক্ষিত লোক, যিনি শিক্ষিত নিজের মেধায় চাকরি পাওয়া লোকেদের যিনি ঘৃণা করেন এবং ওনার হাতে ক্ষমতা আছে বলে তাদের টাকা দেবে না।
যেখানে প্রমোটিং হচ্ছে, মানে সরকারি দলের কিছু নেতৃত্বের পক্ষ থেকে বা বিদেশে যে সমস্ত সম্পত্তিগুলো রেখে আসা হয়েছে, বিদেশি সম্পত্তিও রয়েছে বলে শোনা যায়, সেগুলো বিক্রি করে এবং পদাধিকারী বিভিন্ন ব্যক্তির অবৈধ সম্পত্তিগুলো বিক্রি করে DA মিটিয়ে দেওয়া হোক, সেরকমটা যদি হয় তাকে সমর্থন করি।
সুপ্রিম কোর্ট যদি রায় দেয়, রাজ্য সরকার কোথা থেকে টাকা দেবে সেটা রাজ্য সরকারের ব্যাপার। অনিরুদ্ধবাবু বলছিলেন যে রাজ্য সরকারকে দিতে বাধ্য, এই কারণে দিতে বাধ্য, যদি না দেয় তাহলে এখানে যিনি মুখ্য সচিব, অর্থ সচিব আছেন, আমরা অন্যান্য রাজ্যে দেখেছি তাদের উপর একটা পানিশেবল অ্যাকশন নেওয়া হয় এবং কোর্ট মনে করলে রাজ্য সরকারকে সাময়িক দেউলিয়া ঘোষণা করলেও করতে পারে। সরকার 25%-এর বেলায় বলেছিল কোমর ভেঙে যাবে, কিন্তু আমরা সংগ্রামী যৌথ মঞ্চ আমরা জানতে পেরেছি রাজ্য সরকারের কোষাগারে লক্ষ লক্ষ কোটি টাকা পড়ে আছে DA এবং মাইনে বাবদ, সুতরাং দেওয়ার কোনো অসুবিধে নেই। আমি একটা রাজ্য সরকারকে প্রস্তাব দেব, রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারী শিক্ষক হিসেবে সুপরামর্শ, এর আগেও আমরা অনেকবার বলেছি যে আপনি আসুন, আমাদের সাথে আলোচনা করুন, কি অসুবিধে, কোথায় প্রবলেম, আমরা আলোচনার মাধ্যমে একটা রাস্তা বেরিয়ে আসবে। কিন্তু উনি এবং যেভাবে কাটমানি এবং সিন্ডিকেট রাজ্যের মাধ্যমে রাজ্য সরকার টাকা তোলেন, সেই টাকার মিনিমাম পার্সেন্টেজ যদি 10%-ও টাকা যদি রাজ্য সরকার সৎভাবে সৎ উদ্দেশ্য নিয়ে দিয়ে দেওয়ার জন্য সংকল্প করেন, অবশ্যই আমাদের 25% কেন 100 ভাগ DA আমাদের উনি দিতে পারবেন। এই যে 8,500 কোটি টাকা উনি স্যাংশন অলরেডি করে দিয়েছেন, তার একটা বিরাট অংশ কাট মানি হিসেবে রাজ্য সরকারের ফান্ডে আসবে, পার্টি ফান্ডে আসবে, যা দিয়ে উনি ভোটের নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন।
স্যার, 26 তারিখ সুপ্রিম কোর্টের মেগা মামলা, DA মামলা শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনারা?
DA মামলার শুনানিতে যখন এই বিচারপতিরা এলেন তখন বলেছিলেন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল যে তারা এই মামলার নিষ্পত্তি করবেন এবং সেই জন্যে তারা দৈনিক প্রতিদিন তারা শুনানি করবেন, এবং সেই রকম শুনানি হয়েও ছিল, 4 দিন পর পর শুনানি হয়েছিল। তো তারপরে এই সরকার পক্ষের তারা একটা চালাকি করে, সরকার পক্ষের উকিল এই মামলাকে ডিলে করবার জন্যে। সরকার পক্ষের উকিল বলবার পরেও কপিল সিব্বল যে উকিল সরকার পক্ষে, তিনি বলেন যে তার আরও কিছু বলবার আছে, কিন্তু সেই দিন নাকি তার সময় হবে না। এই করে তার মামলাটাকে পিছিয়ে দেয় এবং তারপরে যেদিন সেই মামলার শুনানি ছিল সেদিনও তিনি অন্য মামলা SIR মামলায় ব্যস্ত এই বলে চলে যায়। তো এটা সরকার বারবারই চেষ্টা করছে যে এই মামলাকে আজকে 10 বছর ধরে দীর্ঘায়িত করে চলেছে নানা কায়দায়। এটা করার কোনো জায়গা নেই, কারণ 2009 সালের রোপায় পরিষ্কার বলা আছে যে 2009 <clears throat> যে রোপা যে তৈরি হয়েছিল, কর্মচারীদের পে অ্যান্ড অ্যালাউন্সের যে রিভিশন হয়েছিল, সেখানে পরিষ্কারই বলা আছে যে AICPI অনুযায়ী এই যে 536 পয়েন্ট প্রাইস ইন্ডেক্স, সেই অনুযায়ী বেতন নির্ধারিত হয়েছিল এবং সেই অনুযায়ী মহার্ঘ ভাতা টাইম টু টাইম দিতে হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যেভাবে দেয় জানুয়ারি এবং জুলাইতে, 1 জানুয়ারি এবং 1 জুলাই AICPI যে নির্ধারণ হয় All India Consumer Price Index, সেই অনুযায়ী দিতে হবে। এবং আরেকটা যুক্তি ছিল যে আমাদের পক্ষ থেকে যে এই একই সরকার দিল্লি বঙ্গভবন এবং চেন্নাইতে কর্মরত যে কর্মচারীরা রয়েছে তাদের AICPI অনুযায়ী DA দিচ্ছে পার্মানেন্ট অর্ডার করে। এই দুটো দিক থেকে এই মামলায় সরকারি কর্মচারীরা জিতে যায় এবং তখন রাজ্য সরকার হেরে গিয়ে হাইকোর্ট অবধি যেতে এবং স্যাটেও যেতে সরকারের যারা কর্মচারী সেই পক্ষ আমরা জিতেছি। তখন সরকার জনগণের পয়সা খরচ করে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টেও সেই একই কথা বিচারপতিরা বলেছেন যে 2009 রোপা অনুযায়ী তো দিতে হবে আপনাদের, সেখানে AICPI অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী কর্মচারীদের বলেছিল যে ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না ডিএর জন্যে, তিনি এখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মানে তার পক্ষে উকিল বলছে যে মেউ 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 করে বলছে যে এত টাকা দিতে পারবো না, কোমর ভেঙে যাবে, যেটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ সরকার কেন্দ্রীয় সরকারের থেকে রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা পেয়ে গেছে আজ থেকে 15 বছর আগে চতুর্দশ অর্থ কমিশন মারফত। বোর্ড কর্পোরেশন পঞ্চায়েতে 60% টাকা পেয়েছে, তো সেই টাকাগুলো কোথায় গেল? সরকারি কর্মচারীদের না দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে সরকারের এখান থেকে কাটমানি পাবে না। যেমন এই যে কোনো কর্মসূচি হোক, এই পুজোর অনুদান আর যাই হোক, সেখানে মুখ্যমন্ত্রীর তহবিলে মানে তার ব্যক্তিগত তহবিলে 75% টাকা চলে যায়। তো 75% টাকা চলে যায় এবং সেটা কোথায় যায় কেউ জানে না, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি সবথেকে দরিদ্র মুখ্যমন্ত্রী শোনা যাচ্ছে। তাহলে সেই টাকাটা কোথায় গেল? সরকারি কর্মচারী রাজ্যের ট্যাক্সের টাকা। তো সুতরাং আইনের যে বিচারধারা, সেই বিচারধারা থেকে আমরা সম্পূর্ণ আশাবাদী যে সুপ্রিম কোর্ট এখানে অবশ্যই আমাদের পক্ষে রায় দেবে। কিন্তু এই সরকার সেটা মানবে বলে আমাদের মনে হয় না। সরকারি কর্মচারীদের সেটা সরকারকে মানাতে গেলে সরকারি বিরুদ্ধে লাগাতার আন্দোলন করেই সেই টাকা আমাদের আদায় করতে হবে।
স্যার, সুপ্রিম কোর্ট যদি DA দেওয়ার নির্দেশ দেয় এবং রাজ্য যদি টাকা নেই বলে জানায়, তখন কি হবে? টাকা না থাকলে কি সরকারি সম্পত্তি বেচে দিয়ে দেবে?
সেটা তো সুপ্রিম কোর্টে নিদর্শন আছে যে চিফ সেক্রেটারিকে ডেকে চিফ সেক্রেটারিকে জেল অবধি দিতে পারে, এবং সেখানে সরকার যদি নিজেকে দেউলিয়া ঘোষণা করে তাহলে রাজ্যে 355 ধারা জারি হবে এবং 355 ধারায় রাজ্য সরকারের কোনো আর্থিকভাবে কিছু করার ক্ষমতা থাকবে না। তো সেখানে বেচে দেওয়ার প্রশ্ন আসছে কি করে? সেখানে যদি সরকার, কোনো সরকার না চালাতে পারে, কিছু রাজ্য চালাতে না পারে, কেন্দ্রীয় সরকারের কাছে আত্মসমর্পণ এবং 355-র পরে যেটা হয় 356, স্বাভাবিকভাবেই এই সরকারের পতন হবে সেই দিক থেকে। তো আশা করি সেই দিকে সেটা চিন্তা করে রাজ্য সরকার তার পদক্ষেপ নেবে। যেমন আমরা দেখলাম যে সম্প্রতি নির্বাচন কমিশনের যে বলেছিল যে যারা দোষী অফিসার, WBCS officer, তাদের বিরুদ্ধে সাসপেন্ড এবং FIR করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বড় বড় হুমকি দিল যে কিচ্ছু করা যাবে না। তারপরে দেখা গেল যে তাদের সাসপেন্ড করতে তারা বাধ্য হয়েছে এবং এফআইআরটা নাকি পরে করবে। তো মুখ্যমন্ত্রীর এইসব ফাঁকা আওয়াজ, টাকা নেই, এসব মিথ্যে কথা, অচিরেই সেগুলো প্রকাশিত হয়ে পড়বে যে উনি কত বড় একজন মিথ্যেবাদী এবং ধাপ্পাবাজ।
স্যার, DA মামলার এক বিচারপতি পরিবর্তন করা হয়েছে। এবার বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের পরিবর্তে DA মামলা শুনবেন বিচারপতি সন্দীপ মেহতা। বলছি স্যার, বিচারপতি বদলে কি কোনো সমস্যা সৃষ্টি হতে পারে?
এই সঞ্জীব মেহতা মহামান্য বিচারপতি, তিনি মে মাসে যখন 25% মহার্ঘ ভাতা দেওয়ার অর্ডার ছিল, তিনি এই বেঞ্চে ছিলেন। তো তিনি বিষয়টা জানেন। আমরা আশা করি যে তিনি এই বেঞ্চে আসবার ফলে কোনো রকম অসুবিধে হবে না। সরকার অসুবিধে করবে। আবার সেদিন কপিল সিব্বাল যেভাবে দুবার আগে পালিয়ে গেছেন, আবার সেদিন পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেইটা আমাদের আশঙ্কা আছে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন। সত্যি বলতে স্যার, DA নিয়ে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ মমতা ব্যানার্জির প্রতি তিতবিরক্ত। কেউ কেউ মনে করছে সুপ্রিম কোর্ট যাই রায় দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে DA পাওয়া মানে সোনার বাটি পাওয়ার সমান। কে ভুল কে ঠিক সেসবে যাচ্ছি না। বিচার ব্যবস্থা বিষয়ে একজন মুখ্যমন্ত্রীর যে ইমেজ তৈরি হয়েছে তা গণতান্ত্রিক একটা দেশের জন্য সত্যি কি লজ্জাজনক নয়?
হ্যাঁ, অবশ্যই লজ্জাজনক। উনি তো নিজে বলেন ফেডারেল স্ট্রাকচার, ফেডারেল স্ট্রাকচার বলে চিৎকার করেন, কেন্দ্রীয় সরকার নাকি মানছে না ওনার ফেডারেল স্ট্রাকচার, ওদের নাকি টাকা দিচ্ছে না। তো যে টাকাগুলো দেয় না সেই টাকা তো হচ্ছে চুরি করে, চুরির জন্যে নাকি দেয় না, যা কেন্দ্রীয় সরকার বলছে। আমরা তো এত কথা জানি না, আমরা জানি যে মহার্ঘ ভাতা বাবদ টাকা কেন্দ্রীয় সরকার এই যে আমাদের যেটা মামলা চলছে যেটা, সেই টাকা 10 বছর আগেই এই রাজ্য সরকার পেয়ে গেছে, 15 বছর আগে 2010 সালে পেয়ে গেছে। তো সুতরাং মুখ্যমন্ত্রী তারা সেটা মানে না। তার দুজন উপদেষ্টা আছে, অর্থনৈতিক উপদেষ্টা মূর্খ অভিরূপ সরকার এবং অমিত মিত্র, তারা জানেই না কি করে রাজ্যের অর্থনীতির উন্নতি করতে হয়। আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সেখানে 1000 থেকে 1200 টাকা দৈনিক মজুরি। কেন? সেখানে সরকারগুলো AICPI অনুযায়ী DA দেয়, কর্ণাটকের মতো রাজ্য কেন্দ্রীয় সরকারের থেকেও বেশি DA দেয়, সেই জন্য সেখানে দৈনিক মজুরি বেশি। এখানে 1% DA বাড়লে 6 টাকা মজুরি বাড়ে, তাই এখানে সেই ডিএটা দিচ্ছে না বলেই এখানে 400 টাকা মজুরি। এই জন্য পরিযায়ী শ্রমিক চলে যাচ্ছে। রাজ্যের এই মূর্খ অর্থনীতিবিদরা এইসব অর্থনীতির সাধারণ সূত্র বোঝে না, তারা নিজেদের তহবিল খালি কী করে বৃদ্ধি পাবে। অমিত মিত্র মন্ত্রী না হয়েও মাসে 2.5 লাখ টাকা পাচ্ছে, অভিরূপ সরকারও পে কমিশনের চেয়ারম্যান হয়ে এই সমস্ত বাজে কথা লিখে তিনি এদিকে নিজে কেন্দ্রীয় হারে ডিএ নিয়েছেন আইএসআই এর অধ্যাপক থাকার জন্য। এরা বাঙালি জাতির কলঙ্ক, বাঙালি জাতির কলঙ্ক, বাঙালি জাতিটাকে শেষ করছে এবং রাজ্যের অর্থনীতিকে শেষ করছে। আজকে পরিযায়ী শ্রমিকরা যে মার খাচ্ছে, এর জন্য সম্পূর্ণ দায়ী মুখ্যমন্ত্রী এবং এই তার পারিষদ অভিরূপ সরকার, অমিত মিত্রদের মতো লোকেরা। এর জন্যে অন্য কোনো রাজ্যের দায় নেই। রাজ্যের তারা এআইসিপিআই অনুযায়ী ডিএ দিক, এখানে মজুরি বাড়বে, দৈনিক মজুরি এখানেই 1000-1200 টাকা পাবে, উনি 5000 টাকা দিয়ে তাদের আবার ওই ভিক্ষাশ্রী চালু করেছেন। সবকটাই তো ভিক্ষাশ্রী, নাম দিচ্ছেন নানা রকম কিছু না, কিন্তু আসলে সেগুলো ভিক্ষাশ্রী এবং সেগুলো দেওয়ার অর্থই হচ্ছে যে ওই টাকা পার্টি ফান্ডে ঘুরে যাবে। কর্মচারীদের ডিএ দিলে তার থেকে তো উনি কোনো কাটমানি পাবেন না, কাটমানি পাবেন না বলেই সেই জন্য কর্মচারীদের ডিএ দিতে হবে না। আর ওই ঘেউ ঘেউ মেউ মেউ বলেছিলেন, এখন ইতিহাসের পরিহাস যে ওনাকেই গিয়ে সুপ্রিম কোর্টে মেউ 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 করে বলতে হচ্ছে টাকা দিলে আমার কোমর ভেঙে যাবে। কেন কোমর ভেঙে যাবে আমরা জানি না, টাকা সমস্তই আছে, কিন্তু উনি গাজোয়ারি করে তার আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে উনি তো শিক্ষিত নন, উনি ভুয়ো একটা ডক্টরেট ডিগ্রি দিয়ে জীবন শুরু করেছিলেন। তারপরে এখন আবার ইদানিং কিছু পেটোয়া লোক দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় সেন্ট জেভিয়ার্সের ডক্টরেট ডিগ্রি জোগাড় করেছে। আসলে তো ভুয়ো ডক্টরেট। এবং যারা অশিক্ষিত লোক তারা শিক্ষিত লোকেদের হিংসে করে, যে যারা নিজেদের যোগ্যতায় মেধায় চাকরি পায় অশিক্ষিত লোকেরা তাদের দেখতে পারে না। তো রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে সেই ধরনের একজন অশিক্ষিত লোক, যিনি শিক্ষিত নিজের মেধায় চাকরি পাওয়া লোকেদের যিনি ঘৃণা করেন এবং ওনার হাতে ক্ষমতা আছে বলে তাদের টাকা দেবে না। এটাই হচ্ছে সহজ অঙ্ক। এই ব্যক্তিগত ইগোর জায়গা থেকে, এই ব্যক্তিগত ঈর্ষা এবং ঘৃণার জায়গা থেকেই উনি রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না।
ধন্যবাদ স্যার। সুপ্রিম কোর্ট যদি DA দেওয়ার নির্দেশ দেয় এবং রাজ্য যদি টাকা নেই বলে জানায় তখন কি হবে? টাকা না থাকলে কি সরকারি সম্পত্তি বেচে DA দেবে?
দেখুন, সুপ্রিম কোর্ট যদি রায় দেয়, রাজ্য সরকার কোথা থেকে টাকা দেবে সেটা রাজ্য সরকারের ব্যাপার। অনিরুদ্ধবাবু বলছিলেন যে রাজ্য সরকারকে দিতে বাধ্য, এই কারণে দিতে বাধ্য, যদি না দেয় তাহলে এখানে যিনি মুখ্য সচিব, অর্থ সচিব আছেন, আমরা অন্যান্য রাজ্যে দেখেছি তাদের উপর একটা পানিশেবল অ্যাকশন নেওয়া হয় এবং কোর্ট মনে করলে রাজ্য সরকারকে সাময়িক দেউলিয়া ঘোষণা করলেও করতে পারে। সরকার 25%-এর বেলায় বলেছিল কোমর ভেঙে যাবে, কিন্তু আমরা সংগ্রামী যৌথ মঞ্চ আমরা জানতে পেরেছি রাজ্য সরকারের কোষাগারে লক্ষ লক্ষ কোটি টাকা পড়ে আছে DA এবং মাইনে বাবদ, সুতরাং দেওয়ার কোনো অসুবিধে নেই। আমি একটা রাজ্য সরকারকে প্রস্তাব দেব, রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারী শিক্ষক হিসেবে সুপরামর্শ, এর আগেও আমরা অনেকবার বলেছি যে আপনি আসুন, আমাদের সাথে আলোচনা করুন, কি অসুবিধে, কোথায় প্রবলেম, আমরা আলোচনার মাধ্যমে একটা রাস্তা বেরিয়ে আসবে। কিন্তু উনি আমাদের এখান থেকে 500 মিটার দূরে সভা করছেন, কিন্তু আমাদের মঞ্চে উনি বা ওনার কোনো প্রতিনিধিকে পাঠাবার সৎ সাহস দেখাতে পারেননি। টাকা কোথা থেকে আসবে, 3টে 4টে সোর্স আপনাকে আমি বলে দিতে পারি, আপনার মাধ্যম দিয়ে সরকারকে অবগত করতে চাই যে বর্তমানে 6,000-এর বেশি গ্রুপ ডি গ্রুপ সি কর্মচারীকে মাইনে দিতে হচ্ছে না প্রায় 6 মাস, এবং ডিসেম্বর মাস থেকে প্রায় 19,000 শিক্ষক শিক্ষিকাকে এবং কর্মচারীদের, শিক্ষক কর্মচারীদের স্যালারি বন্ধ হয়ে যাবে, সেই টাকাটা ওনার বাঁচবে। পাশাপাশি ওনার যে সমস্ত আমলা, মন্ত্রীরা, সাংসদরা, বিধায়করা দুর্নীতির দায়ে ধরা পড়েছে, যার বান্ধবী খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, সেই সব টাকা কোথায় গেল, সেই একটা সোর্স। প্লাস যে সমস্ত আধিকারিকরা অকর্মণ্য, যারা ওনাকে পরামর্শ দিয়ে ডোবাবার চেষ্টা করছে সরকারকে, তাদের স্যালারি বন্ধ করে দিক। বিধায়কদের মাইনে এত টাকা বাড়াবার কোনো প্রয়োজন ছিল না, সেই টাকাগুলোকে উনি কিভাবে সংস্থান করতে পারেন, যদি তার 10% করেন, মানে কালেকশান করেন, এবং যেভাবে কাটমানি এবং সিন্ডিকেট রাজ্যের মাধ্যমে রাজ্য সরকার টাকা তোলেন, সেই টাকার মিনিমাম পার্সেন্টেজ যদি 10%ও টাকা যদি রাজ্য সরকার সৎভাবে সৎ উদ্দেশ্য নিয়ে দিয়ে দেওয়ার জন্য সংকল্প করেন, অবশ্যই আমাদের 25% কেন 100 ভাগ দিয়ে আমাদের উনি দিতে পারবেন। এইটা আমরা রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক হিসেবে এবং আমরা যারা এগিয়ে বাংলার প্রকল্পগুলো করে থাকি, দেখেছি টাকার সোর্স কীভাবে আসতে পারে এবং কিভাবে উনি রাজ্যটাকে ভালোভাবে চালাতে পারেন। এই দেউলিয়া অর্থনৈতিক দায়ে ঋণগ্রস্ত প্রায় 7 লক্ষ কোটি টাকা দেনা উনি করেছেন। আগামী দিনে খেলা মেলা উৎসব, দুয়ারে সরকার, আমার পাড়া আমার সমাধানের নামে 10 লক্ষ টাকা প্রতি বুথে এই যে 8,500 কোটি টাকা উনি স্যাংশন অলরেডি করে দিয়েছেন, তার একটা বিরাট অংশ কাট মানি হিসেবে রাজ্য সরকারের ফান্ডে আসবে, পার্টি ফান্ডে আসবে, যা দিয়ে উনি ভোটের নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। পাশাপাশি এই যে ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়েছে, আমরা বলতে পারি দায়িত্ব নিয়ে এই 4,500 বা 45,000 যে ক্লাবের গল্প উনি বলছেন, আমি বিশ্বাস করি ওর 30 থেকে 40% ক্লাব নেই, শুধুমাত্র তৃণমূলের পার্টি অফিস ক্যাডারদের কাছে টাকাটা যাবে, সেই টাকা ঘুরে এসে খরচা হবে। পরিযায়ী শ্রমিককে মাসে 5,000 টাকা দেওয়ার জন্য যিনি ঘোষণা করেছেন, পরিযায়ী শ্রমিক তো ফিরে আসবেই না, উল্টে টাকাগুলো যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাইরের দেশে মুসলিমরা যারা আছে, যারা তৃণমূল পার্টির সদস্য, তাদের নামে এই অ্যাকাউন্টগুলো খোলা হবে, কর্মীদের 5,000 টাকা করে মাসে দেওয়া হবে, যাতে করে তারা আগামী দিনে ভোটের বক্সে সরকারের ভোটটাকে ফেলতে পারে। এইটাই প্রচেষ্টা রাজ্য সরকারের। এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। যদি প্রয়োজন থাকতো তাহলে আপনি তো ক বছর আগেই বলেছেন 99% কাজ হয়ে গেছে, তাহলে বুথ পিছু এই এত হাজার কোটি টাকা খরচা করার কী যুক্তি আছে? যদি প্রয়োজন থাকতো, এখনও আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া দেখতে পাচ্ছেন পেপারের নিউজে যে বাংলার প্রায় অধিকাংশ ব্লক, বাংলার 23টা জেলায় 341টা ব্লক আছে, 341টা ব্লকের মধ্যে কম করে 200-র ওপর ব্লক জলে ভাসছে। কেন হবে? তাহলে আপনি কী উন্নয়ন করলেন? এখন পাড়ায় সমাধান করতে গিয়ে কি এই বন্যা জলকে আপনি আটকাতে পারবেন? আপনার মালদায় যিনি বিধায়ক, যিনি দাঁড়িয়ে থেকে বাদ দিয়েছেন, বাঁধ বেঁধেছেন, তিনি নিজেই বলছেন, দেখলাম কালকে খবরে, তিনি বলছেন কন্ট্রাক্টরকে ডাকো, হাফ বস্তা করে বালি আছে। তা বুঝতে পারছেন টাকাটা কোথায় ঢুকেছে? ওই টাকাগুলো সন্ধান করুন, ওই টাকাকে জমা করুন, করে তার একটা পার্সেন্টেজ যদি আপনি জোগাড় করতে পারেন, তাহলে আপনার অধীনস্থ কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স, উকিল, পঞ্চায়েত, কর্পোরেশন সমস্ত কর্মীরাই এই বঞ্চনার থেকে মুক্তি পাবে।
স্যার, 26 তারিখ সুপ্রিম কোর্টের মেগা মামলা, DA মামলার শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, আমরা তো এইখানে শহীদ মিনার ময়দানে দীর্ঘ প্রায় 3 বছর কাছাকাছি আমরা এখানে বসে আছি। আমরা তো অবশ্যই আশাবাদী, রাজ্য সরকারকে আমাদের বকেয়া ডিএ দিতেই হবে। সুপ্রিম কোর্টের 26 তারিখে যে শুনানি হবে, আমরা আশা করছি এই শুনানিটাই শেষ শুনানি এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায় আমাদের পক্ষে আসবে। পশ্চিমবঙ্গের প্রায় 10 লক্ষাধিক রাজ্য সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, পঞ্চায়েত, কর্পোরেশন এবং অন্যান্য রাজ্য সরকারি সেক্টরে যে সমস্ত কর্মচারীরা আছেন, তারা তাদের ন্যায্য পাওনা অবশ্যই আমরা পাবো, এটা আমরা আশাবাদী।
স্যার, DA মামলার এক বিচারপতি পরিবর্তন করা হয়েছে, এবার বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের পরিবর্তে DA মামলা শুনবেন বিচারপতি সন্দীপ মেহতা। বলছি স্যার, বিচারপতি বদলে কোনো নতুন সমস্যা তৈরি হতে পারে কি?
দেখুন, এইটা হচ্ছে বিচার ব্যবস্থার একটা ব্যবস্থা বা ধাপ। কখনো কোনো বিচারপতির কোনো অসুবিধা থাকতেই পারে। সন্দীপ মেহতা ইনি পূর্বেও বিচারপতি ছিলেন, আমরা মনে করছি উনি এই DA মামলার সমস্ত কিছুটাই ওনার জানা আছে এবং যতগুলো হিয়ারিং সুপ্রিম কোর্টে হয়েছে বা high court, division bench, SAT, যে সমস্ত প্রক্রিয়াগুলো হয়েছে উনি সবই অবগত আছেন। নতুন করে উনি, আমরা যতটা জানি, শুধুমাত্র কপিল সিব্বালের খানিকটা বক্তব্য বলার বাকি আছে, তার উপরে উনি বিচার করবেন। আশা করব উনি পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের প্রতি সুবিচার করবেন এবং DA যে আমাদের ন্যায্য পাওনা, সাংবিধানিক অধিকার, সেটাকে মাননীয় বিচারপতি মেহতা আমাদের সেই সম্মানটা রাখবেন এবং আশা করি আমরা আমাদের ডিএটা ওনার রায়ের মাধ্যমেই পাব।
স্যার, সত্যি বলতে DA নিয়ে সরকারি কর্মচারীদের একটা বড় অংশই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিরক্ত। কেউ কেউ মনে করছে সুপ্রিম কোর্ট যাই রায় দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে DA পাওয়া মানে সোনার বাটি পাওয়া সমান। কে ভুল কে ঠিক সেসবে যাচ্ছি না, কিন্তু বিচার ব্যবস্থা নিয়ে একজন মুখ্যমন্ত্রীর প্রতি যে মানুষের যে ইমেজ তৈরি হয়েছে সরকারি কর্মীদের, এটা তো একটা গণতান্ত্রিক দেশের জন্য লজ্জাজনক।
অবশ্যই লজ্জাজনক। পশ্চিমবঙ্গের এই যে শাসন ব্যবস্থা, প্রায় 15 বছর ধরে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূলের সরকার যেভাবে রাজ্য সরকারটাকে চালাচ্ছে, পশ্চিমবঙ্গের গণতন্ত্র পুরো ভেঙে পড়েছে। এখানে শুধুমাত্র রাজতন্ত্র চলছে, মানুষের গণতন্ত্রের অধিকার নেই। সংবিধানের যে চতুর্থ স্তবক, আপনারা যে মিডিয়া, তাদেরও প্রতি আঘাত আনা হচ্ছে। সুতরাং আমরা মনে করি পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে পুনরায় প্রতিষ্ঠিত করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর অবশ্যই ও চেয়ার থেকে নেমে আসা উচিত। এবং আপামর জনসাধারণ যেটা মনে করেন যে সোনার পাথরবাটি হলেও আমরা কিন্তু আশায় আছি, আশাতে চাষি চাষ করে, আমরা সেই আশায় আছি। মহামান্য সুপ্রিম কোর্টের ন্যায্য বিচারের পরে আমরা আমাদের বকেয়া DA এবং শুধু DA নয়, আমাদের যে সম্মান, সেই সম্মানটা আমরা ফিরে পাবো।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, সুপ্রিম কোর্ট যদি DA দেওয়ার নির্দেশ দেয় এবং রাজ্য যদি টাকা নেই বলে জানায়, তখন কি হবে? টাকা না থাকলে কি সরকারি সম্পত্তি বেচে DA দেবে?
দেখুন, আমরা এখানে বসে আছি 941 দিন ধরে। রাজ্য সরকারের তো টাকার অভাব নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট বারবারই আমাদের জানিয়েছে, আমরা যোগাযোগ করে জানতে পেরেছি যে রাজ্য কোষাগারে 2023 সাল পর্যন্ত 21,000 কোটি টাকা জমা আছে DA এবং মাইনে বাবদ। অর্থ কমিশন যেটা আমাদের বলেছেন, অর্থ সচিবও বলেছেন, এমনকি এখানকার মুখ্য সচিব, অর্থ সচিবও বলেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে DA এবং রাজ্য সরকারের কর্মচারীদের মাইনে বাবদ কোনো টাকা বাকি নেই। সুতরাং সেই টাকা রাজ্য সরকার কোথায় কি খাতে খরচা করেছে তার শ্বেতপত্র প্রকাশ করার জন্য আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এবং যৌথ মঞ্চ ও অন্যান্য মামলাকারীরা আমরা বারবার প্রশ্ন করেছি, কিন্তু উনি আমাদের সাথে কোনো রকম সহযোগিতা করেননি। সুতরাং জানি না কিভাবে দেবে। ওনার ভাই ভাইপোদের যা সম্পত্তি আছে, উনি শুধুমাত্র এনজিওর নামে 21 লক্ষ কোটি টাকা এই কয়েক বছরে দিয়েছেন, যে এনজিওগুলো মালিক হচ্ছে ওনার পরিবারভুক্ত আত্মীয় স্বজনেরা, ভাই ভাইপো, ভাইপো বউ ইত্যাদি ইত্যাদি আমরা জানি। সুতরাং সম্পত্তি বেচে দেবে কি কালীঘাটের ৭৫খানা প্লট বিক্রি করে দেবে সেটা পরের প্রশ্ন। মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিলে ওনাকে DA দিতেই হবে, যদি একান্ত না পারে সুতরাং নবান্ন বেচবে কি ওনার ভাইপোর এসকেলেটার বেচবে, আদার্স যা সম্পত্তি আছে। শোনা যাচ্ছে শ্রীরামপুরে একটা বিশাল বড় প্রমোটিং করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গঙ্গার তীরে, সেসব বিক্রি করে দেওয়ার দরকার নেই। যে টাকাটা কোষাগারে পড়ে আছে, আমাদের বিচারপতি সুপ্রিম কোর্টে আমাদের যিনি উকিলবাবু তিনি বলেছেন যে রাজ্য সরকারের কাছে এই মুহূর্তে 11 লক্ষ কোটি টাকা শুধুমাত্র আছে DA মাইনে বাবদ টাকা। এছাড়া সরকারের আরেকটা যে মিসলেনিয়াস ফান্ড থাকে সেই ফান্ডে আছে 10 লক্ষ কোটি টাকা। রাজ্য সরকারের কাছে 21 লক্ষ কোটি টাকা আছে। সুতরাং DA না দেওয়ার কোনো কারণ নেই, সরকারের সৎ ইচ্ছা নেই, তাই আমরা DA পাচ্ছি না। সুপ্রিম কোর্ট রায় দিলে রাজ্য সরকারকে ঘটি বাটি বিক্রি করে হলেও সেই টাকা পরিশোধ করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, 26 তারিখ সুপ্রিম কোর্টের মেগা মামলা, DA মামলা শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনারা?
হ্যাঁ, আমরা তো প্রথম থেকেই আশাবাদী। আমরা আন্দোলনের পাশাপাশি তো আইনের দ্বারস্থ হয়েছি। অন্যান্য সংগঠন যেভাবে আইনের দ্বারস্থ হয়েছিল, আমরা দীর্ঘদিন ধরে দেখলাম যে না, এভাবে চলতে পারে না, শুনানির পর শুনানি, একটার পর একটা শুনানির ডেট পিছিয়ে যাচ্ছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে মামলায় অংশগ্রহণ করেছি মামলাকারী হিসেবে। আমরা আশাবাদী এর দ্বিতীয় দিন যে আমাদের তারিখটা রয়েছে তাতে আমাদের নিশ্চয়ই কিছু সুফল মিলবে।
স্যার, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সুপ্রিম কোর্ট যদি DA দেওয়ার নির্দেশ দেয় এবং রাজ্য যদি টাকা নেই বলে জানায় তখন কি হবে? টাকা না থাকলে কি সরকারি সম্পত্তি বেচে DA দেবে?
না, আমরা সরকারি সম্পত্তি বিক্রি করে DA দিতে হোক এটা চাই না, কিন্তু যে সরকারি সম্পত্তিগুলো একটি বিশেষ দল তাদের করায়ত্ত করে রেখেছে, সেখানে খেলা মেলা ভূতের বাবার শ্রাদ্ধ হচ্ছে, সেই সব সম্পত্তিগুলো বিক্রি করে আমাদের কর্মচারীদের, কর্মচারী সমাজের শিক্ষকদের DA মিটিয়ে দেওয়া হোক, সেরকম আমরা চাই। বিশেষ করে একরকে একর জমি যেখানে প্রমোটিং হচ্ছে, মানে সরকারি দলের কিছু নেতৃত্বের পক্ষ থেকে বা বিদেশে যে সমস্ত সম্পত্তিগুলো রেখে আসা হয়েছে, বিদেশি সম্পত্তিও রয়েছে বলে শোনা যায়, সেগুলো বিক্রি করে এবং পদাধিকারী বিভিন্ন ব্যক্তির অবৈধ সম্পত্তিগুলো বিক্রি করে DA মিটিয়ে দেওয়া হোক, সেরকমটা যদি হয় তাকে সমর্থন করি। সরকারি সম্পত্তি বিক্রি মানে তো ধরুন কোনো অফিস, কোনো আদালত, কোনো বিদ্যালয়, কোনো কলেজ, সেগুলো বিক্রি করতে হবে, সেটা তো এরা তো তাই চায়। কিন্তু আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কখনোই চাইবো না যে সংগ্রামী সাথীরা যার জন্য লড়াই করছে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার বিভিন্ন মাধ্যমগুলো নষ্ট হয়ে যাক, শিক্ষালয় বন্ধ হয়ে যাক, আইন ব্যবস্থা ভেঙে পড়ুক। আমরা চাই না সরকারি সম্পত্তি টিকে থাক, কিন্তু যারা বিভিন্নভাবে করে কমে খাচ্ছে, ভোগ দখল করছে, তাদের সম্পত্তিগুলো বিক্রি করে এই DA মিটিয়ে দেওয়ার যদি প্রসঙ্গ ওঠে, আমরা তার সঙ্গে সহমত।
স্যার, DA মামলার এক বিচারপতি পরিবর্তন করা হয়েছে। এবারের বিচারপতি প্রশান্ত কুমার মিত্রের পরিবর্তে DA মামলা শুনবেন বিচারপতি সন্দীপ মেহতা। বিচারপতি বদলে কোনো নতুন সমস্যা তৈরি হলে কি বলবেন?
না, বিচারপতি বদল হতে পারে, এটা তো বিচার ব্যবস্থার বা আইনের একটা বিষয়, সে সম্পর্কে আমাদের কোনো চিন্তাভাবনা নেই। তার কারণ বিচারপতি যদি ন্যায্য হয় সমস্ত কিছু, আমাদের দাবি তো অন্যায্য নয়। All India consumer price index অনুযায়ী আমাদের কর্মচারী সমাজ তাদের DA চাইছে, অতএব আমাদের দাবি ন্যায্য। কাজেই যে বিচারপতি আসুন না কেন তারা ন্যায্য বিচার নিশ্চয়ই করবেন, আমরা আশাবাদী। বিচারপতি পরিবর্তন হলেও তার কোনো প্রভাব এই মামলায় পড়বে না। কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ 100% আশাবাদী যে ন্যায্য বিচার আমরা পাবই।